টাকা পয়সা কি সব ঠিক আছে আপনার?
জি জি আঙ্কেল, ঠিক আছে।
আচ্ছা, আমি পাইছিলাম।
ফোন হচ্ছে।
আচ্ছা, সমস্যা নেই। আমি ওই আপনাকে ডাকছিলাম, যখন সেন্সে পড়ে গেছে আমি চিল্লাচ্ছিলাম। আসসালামু আলাইকুম গাইজ, আমি কিছুক্ষণ আগে এই জাহাজের ভিডিও করতে এসে একটা পার্স পাইছি। আসলে পার্সের মধ্যে কিছু টাকা আছে, আমি সম্ভবত টাকাটা দেখি নাই, আর একটা ফোন আছে সেটাও দেখি নাই। এই যে পার্স, একটা মহিলা মানুষের পার্স আমার চোখের সামনে ইজি বাইকতে পড়ছে। পড়ার পরে এই যে রাস্তা, এই যে মেন রাস্তা, আসলে এই রাস্তাতে এই পার্সটা পড়ছে। পড়ার পরে আমি আমার হেফাজতে আমার কাছে রয়েছে। এখন সেই ভাই ফোন দিছিল, ফোন দেওয়ার পরে তাকে আমি লোকেশন দিলাম যে আপনি এই জায়গা আসেন, এই জায়গা থেকে পাঁচটা। আসলে আমি যেরকমটা মনে করি যে এরকম সবারই করা উচিত। আসলে দেখেন যে জিনিসটা যদি আমার পরিবারে কার হতো তাহলে কিরকমটা ক্ষতি হয়ে যেত। আসলে যে জিনিসটা মনে করেন যে ক্ষতি, মানে এর তো চরম একটা ক্ষতির দিক, বুঝতে পারছেন? মানে যার ফ্যামিলিতে পড়ে যাবে সেই বুঝবে জিনিসটা। দেখা গেলো আমি তো ইচ্ছা করলে ফোনটা বন্ধ করে রাখতে পারতাম বা খারাপ চিন্তা ভাবনা করতে পারতাম, ঠিকই করা যাবে না ভাই। এই দশ টাকার জন্য দেখা গেলো আমার দশ হাজার চলে গেল, বিশ হাজার চলে গেল, ও করবো কেন? করে কোনো লাভ নাই। আসলে আমি যেটা মনে করছি আপনারা সেটা মনে করবেন। আর আমি এই ভিডিওতে দেখাবো যে যেই ভাই পাঁচটা পড়ছে, আমি সেই ভিডিওতে এই বাইরে দেখাবো ইনশাল্লাহ। দিচ্ছে যে যে ম্যাক, এই যে ফোন দিচ্ছে, এখন দেখা যাক কথা বল তার সাথে। হ্যাঁ ভাই আইসেন? হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, আইসেন ভাই?
এদিকে
হ্যাঁ আইসেন, আইসেন, আপনি আইসেন, পৌঁছাইছেন?
লাউড দে, লাউড দে, লাউড দে।
বলছি মাইল পোস্টে আইসেন? আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমি দেখতেছি, দাঁড়ান।
হ্যাঁ, এখান থেকে পজ করো, পজ করো।
দেখা যাক সে ভাই বলে আইসে মাইল পোস্টে। কই সে ভাই? না তো
আমি যাই দেখি কি ভাইরা আসেনি। ভাইরা আমার বললো যে মাইল পোস্টে চলে আসে। আসলে মাইল পোস্টে আসেনি, তারা এসেছিলো জুগনি বাসায়।
আচ্ছা সব ঠিক আছে, ঠিক আছে সব।
জুগনি বাসায় আমার কথা ভয় যে তারা শুনতে পায়নি, তারা মনে করছে যে জুগনি বাসায় পড়ছে। আসলে জুগনি বাসায় তো তাদের ওই পার্সটা পড়েনি, পরিচয় ছিল আপনার মাইল পোস্টে।
ওই টাকা পয়সা কি সব ঠিক আছে আপনার? আচ্ছা আমি পাইছিলাম।
তখন ভাইদের বললি, তখন ওনারা বললে যে আচ্ছা ঠিক আছে ভাই, আমি মাইল পোস্টে আসতেছি।
আচ্ছা সমস্যা নেই। আমি ওই আপনাকে ডাকছিলাম, যখন সেন্সে পড়ে গেছে আমি চিল্লাচ্ছিলাম।
আমি তখন বললাম যে ভাই নামাজের টাইম হয়ে গেছে, এই জন্যে আমি বাসায় চলে যাচ্ছি, আপনারা বাসা থেকে এসে নিয়ে যাবেন।
না ওই পাশে বাড়ি ওই এজি ভাই গেলা করছিল যে আমি নিয়ে নিয়ে যাই, তা আমি দিছিলাম না ভাই, ঠিক আছে? তাহলে যান, খাওয়া দাওয়া করে যান তাহলে খালি। আচ্ছা আচ্ছা।